ভিতরে তো কত জল, তবু অভিমান। মাটির কলস কেন অভিমান করে? গা ভরা জলের ফোঁটা নামে এঁকে বেঁকে, নিচে যেন নদী পাবে, প্রিয় মুখ পাবে, বুকের দিঘিটি নোনা জলেই ভাসবে আজ। কেন? সুযোগ মিলেছে? সব নয়, কিছু গাছ বড় অভিমানী। চুম্বনে ওঠাও ছাল, রক্ত ঝরে যাবে। রক্ত মানে আঠা, রস, তীব্র অভিমান। কুঠারের হিংস্র হতে হবে না তোমাকে। আনমনে ছোঁয়া পেলে লজ্জাবতী লতা। বৃষ্টির ভিতরে কিছু অভিমান আছে, জলে পড়ে ঠোঁট ফোলায়, করে লুকোচুরি। খেতে ও খামারে পড়ে সোদা গন্ধ তোলে। কেন তার অভিমান? পতনে পীড়নে। এখন আমার কোনো অভিমান নেই। অভিমান আগে ছিল, অতল জলের অভিমান আগে ছিল, আজ জলও নেই।